আপনারা যদি এরকম একদমই ঢাকার মধ্যে কাইকিং করতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে গিয়েছিলাম দিয়াবাড়িতে। এটা একদমই মেট্রো রেল স্টেশন যেটা সেন্টার, সেখানে অবস্থিত এই কাইকিং করার জায়গাটি। এটা কিন্তু দিয়াবাড়িতে খুবই জনপ্রিয়। এখন পর্যন্ত ঢাকার কাছে যারা উত্তরার কাছে আছেন, মিরপুরে আছেন, তারা যে কাইকিং করে নেই সেটা কিন্তু বিশ্বাস করার যোগ্য না। আপনিও যদি এরকমভাবে কাইকিং করতে চান খুব দ্রুত চলে আসতে হবে দিয়াবাড়ি মেট্রো স্টেশনের এখানে। সেন্টার পয়েন্ট এটা, দিয়াবাড়িতে যে মেট্রো সেন্টার আছে সেখানেই এটা অবস্থিত। এইখানে আপনার জনপ্রতি 100 টাকা করে নিচ্ছিল আধা ঘন্টা কাইকিং করার জন্য। আমরা যেহেতু দুইজন ছিলাম, আমাদের 100 100 200 প্রাইস পড়েছিল 30 মিনিটের জন্য। তারা কিন্তু আপনাকে সময় বলে দেয়। আর এখানে লাইফ জ্যাকেটও আছে, সো যারা সাঁতার পারে না তাদের কিন্তু চিন্তা করার কোনো কারণই নেই। অন্য টাইমে কিন্তু অনেক বেশি ভিড় থাকে। আজকে বৃষ্টি ছিল বলে ভিড়টা একটু কমই ছিল। আর আপনারা যদি দুপুরের দিকে যান, যেমন 12টা 1টার দিকে যান, তাহলে কিন্তু সেরকম ভিড় পাবেন না। বাট বিকালের দিকে গেলে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে যে অনেকটা ভিড় পাবেন, কারণ এখন অনেক পপুলার হয়ে গেছে এই জায়গাটা। আর কাইকিং করতে এত ভালো লাগে যে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আর ওয়েদারটাও ছিল অনেক বেশি সুন্দর। এত সুন্দর ওয়েদারের মধ্যে কাইকিং করতে যে কি ভালো লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা চাইলে অবশ্যই গিয়ে ঘুরে আসতে পারেন। আর কোনো ইনফরমেশন জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও কেমন লাগছে সেটাও কিন্তু জানিয়ে যাবেন। যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা কিন্তু ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট করে যাবেন। ওকে, তো চলুন আজকের কাইকিং করলাম কিভাবে সেটাই আজকে জানা যাক। যেহেতু আমাদের সিরিয়ালটা অনেক তাড়াতাড়ি পেয়ে গিয়েছিলাম, তার জন্য আমরা একদমই খালি পেয়েছিলাম বলা যায়, কারণ বৃষ্টির কারণে অনেক মানুষ তখন ছিল না। বাট আস্তে আস্তে এত মানুষ এসে পড়েছিল যে বলে বোঝাতে পারবো না। আমাদের আরও কিছু মানুষ ছিল, তারা আসতে একটু লেট করাতে আমরা দুইজনই কাইকিং করতে নেমে গিয়েছিলাম, কারণ আমরা ভেবেছিলাম বৃষ্টির মধ্যে তারা মনে হয় আসবে না। আর দেখেন কতটা সুন্দর লাগছে ভিউটা, জাস্ট একটু দেখেন, এত সুন্দর ভিউ ভাই প্লিজ মিস করেন না। যারা ঢাকার মধ্যে আছেন খুব দ্রুত গিয়ে কাইকিংটা করে আসেন, আর আপনার কাছে মনে হবে অনেক ভালো লেগেছে। অবশ্যই কিন্তু বোটে ওঠার সময় সতর্ক অবলম্বন করবেন, কারণ আমি দেখেছি বোটে ওঠার সময় কিন্তু অনেকেই পানিতে পড়ে গিয়েছে। সো বোটে ওঠার সময় অবশ্যই সতর্ক অবলম্বন করতে হবে এবং বোট থেকে নামার সময়ও সতর্ক অবলম্বন করতে হবে।
আমিও একটু কাইকিং করছিলাম, এত ভালো লাগছিল নৌকাটা চালাতে, মানে বোঝাতে পারবো না। যারা এখনও যান নাই, আমি অবশ্যই হাইলি রিকমেন্ড করব একটা বার হলেও এটা ট্রাই করে আসতে পারেন, সবার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো যারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর এরকম যদি আরও কোনো জায়গায় লোকেশন থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, অবশ্যই আমি গিয়ে ভিজিট করে আসব। যারা ফুল ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন তাদের মধ্যে থেকে কিন্তু আমি একজনকে বিজয়ী করে একটা গিফট পাঠাবো। সো খুব দ্রুত লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। যারা যে বেশি শেয়ার করতে পারবেন তার জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা গিফট আছে, লটারির মাধ্যমে আমি কিন্তু তাকে একটা পুরস্কার দিয়ে দিব। সো খুব দ্রুত দ্রুত শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভালো লেগেছে তারা কিন্তু কমেন্টে বলে যাবেন, অবশ্যই বলছি। আর কাইকিং করতে গিয়েছেন আমার ভিডিও দেখে কে কে, তারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করবেন। তো এনজয় করেন আমার ভিডিওটা।
I keep waiting for you to call. I'm thinking that I'm gonna need a miracle. Wasted again. I tell my friends I'm feeling like you're coming 'cause I feel the sun. I'm waiting for the special touch you give. I'm needing it more than I ever did. I don't wanna be a
আমার যেহেতু ফুল পছন্দ আর গোলাপ ফুল দেখলেই কিনতে ইচ্ছে করে, সো আমার উনি একটা গোলাপ ফুল কিনে দিয়েছিল, সেটার একটা ক্লিপ নিয়েছি। আর এটার পাশেই, কাইকিংয়ের পাশেই কিন্তু এই যে এরকম খেলনা, ছোটদের নানা রকমের খেলনা, বড়দের যে নৌকা, যেটা আমরা নৌকায় চড়ি, সেটাও কিন্তু ছিল। তো এখানে গিয়ে আমরা নৌকায় চড়েছিলাম। আর এই যে এই ফুলটা কিন্তু আমি গিফট করেছিলাম। এই যে কিছু ছবি তুলেছিলাম, সেই ছবিগুলি শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।